আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নেত্রকোনা জেলা। আমরা রয়েছি কেন্দুয়া থানাতে, আমরা রয়েছি শেখ এহিয়াতে। প্রিয় দর্শক, খোকন ভাই নামে একজন আছেন এখানে, তিনি বেশ বড় সড়ো একটি গরু পালন করে ফেলেছেন। আপনারা পিছন দিকটাতে দেখতেই পাচ্ছেন গরুটা রয়েছে এখানে। সো এই গরুটা নিয়ে আমরা কথা বলবো। আর আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে যাই, যারা আসলে এরকম বড় গরু ক্রয় করেন বা ক্রয় করতে চাচ্ছেন মোটামুটি একটা রিজনেবল দামে, তাদের জন্যই কিন্তু আমাদের আজকের ভিডিও। সো দর্শক, সহৃদয়বান ব্যক্তি যদি আপনারা এরকম কেউ থাকেন, খোকন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চলুন আমরা কথা বলি খোকন ভাইয়ের সাথে। খোকন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
তো আপনার বাড়িতে চলে আসলাম, নেত্রকোনা জেলা, এটা হচ্ছে যে কোন থানা?
জি জি জি।
কেন্দুয়া থানা,
কেন্দ্র থানা বাসাটি সে বাসাটি আর কি,
বাসাটি।
সে এহিয়া বাসাটি।
শেখ এহিয়া বাসাটিতে আমরা রয়েছি আপনার বাড়িতে। তো গরু এখন কয়টা আছে, কয়টা পালন করছেন?
গরু আছে, এইটা আছে, আরো 4-5টা আছে।
আরো 4-5টা আছে, সেগুলো কি দেখাবো আমরা, না এটাই আজকে আমাদের ফোকাস?
জি না, এটাই বড় গরু আর এটি ছোট গরু আর কি।
আচ্ছা, মূল ফোকাস এটাই।
জি, এটা 6 দাঁত।
তো এটা কয় দাঁতের গরু এখন এই মুহূর্তে? 6 দাঁতের।
জি,
আচ্ছা, এই 6 দাঁতের গরুটার কি ওজন মাপছেন আপনারা?
ওজন মনে করেন এটা 45 আছে লাইফ ওজন।
আচ্ছা, এটা কি দিয়ে মাপলেন আপনারা, কিভাবে মাপলেন?
এটা ফিতা দিয়ে মাপছে আর কি, মনে করেন যে কষাই আসছে আর অনেক লোক আসছে, আসার পরে ধরুন মাপছে আর কি।
আচ্ছা, এটা জাতে কি জাতে?
এটা তো মনে করেন শাহিওয়ালের মধ্যে কিছু ক্রস আছে, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান শাহিওয়ালের ক্রস।
জি,
গরুটা মাশাআল্লাহ দেখতে ভালো, কালারটাও ভালো, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো কেমন দাম চাচ্ছেন আপনারা?
এর দাম হয়েছে, কষাই আসছিল আর অনেক পার্টি আসছিল, বেহারি আসছিল, দাম টাম বলে গেছে।
মানে এটা হচ্ছে আপনারা দাম চাচ্ছেন, মানে আর বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে কথা হবে নাকি?
জি জি জি, জি জি।
না বিক্রি করার একটা আশা আছে তো আপনাদের, আশাটা কত?
আশাটা মনে করেন তারা আসুক, যদি মনে করেন এরকম কোনো হৃদয় মানুষের গরু দেহ, গরু পছন্দ হলে দাম এক দিবে।
তার মানে বলতে যাচ্ছেন যে মোটামুটি এই মুহূর্তে যেমন দাম রয়েছে বাজারে, এরকম একটা দামে ছেড়ে দিতে চাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যারা কাস্টমার আসবে, হৃদয়বান ব্যক্তিরা আসবে, এর মনে করেন গ্রামের হিসাবে বিক্রি করতে হবে। আমরা তো আর শহরের মানুষ না, ধরেন খুব সরব ক্ষুদ্র মানুষ। হ্যাঁ, আসুক, দেহ গরু দেখিয়া মনে করেন পছন্দ হইলে দামের জন্য আটকিবে না, আমরা গরু দিয়ে দেয়া।
দিয়ে দিবেন। মানে যে কোনো মূল্যে চাচ্ছেন এবার বিক্রি করে দেওয়ার জন্য।
হ্যাঁ অবশ্যই, কারণ অনেকদিন ধরে এটা পালতে প্রায় 2 বছর উপরে। তো আমাদের সেরকম কোনো পয়সা মতো না।
2 বছর উপরে।
হ্যাঁ, এই জন্য মনে করেন আমাদের গরু বিক্রি করতে হবে, বিক্রি করতে হবে।
এটা দাঁতে কয় দাঁতে আছে ভাই?
এটা 6 দাঁত আছে।
6 দাঁত। তার মানে মোটামুটি একটা বয়সও হয়েছে ভালোই।
জি জি,
আর প্রাপ্তবয়স্ক গরুগুলোর তো ওজনটা একটু বেশি হয়, দাঁড়াটা মোটা থাকে, এটারও তেমনটাই রয়েছে।
তো যেটি হচ্ছে যে যারা আসলে কিনবে আপনাদের গরু, তারা যোগাযোগ কিভাবে করবে আপনাদের সাথে? আপনাদের তো বাড়ি হচ্ছে নেত্রকোনা জেলা কেন্দুয়া থানা, এটা হচ্ছে যে বাঁশহাটিতে পড়েছে, শেখ এশিয়াতে।
ঠিক আছে,
আর যেটি হচ্ছে যে যদি ঢাকা বা ঢাকার অদূরে বা ঢাকার আশেপাশে যারা রয়েছে তারা তো দেখা যাবে যে হয়তো কোনোভাবে একটি কন্ট্রাক্ট করতে হবে, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে, তারপরে তারা যদি ভাবে যে এখানে আসবে সেটা আলাদা জিনিস। আপনাদের সাথে মূলত যোগাযোগ কিভাবে হবে?
যোগাযোগ তো মনে করেন আপনারা যেহেতু আসছেন, ফোন নাম্বারে ফোনে কথা বলবে, কথা বললে যদি আসে রাস্তা তো হয়তো মোটামুটি কাঁচা রাস্তা নাই, অল্প একটু রাস্তা কাঁচা আছে আর পুরাটাই ফাঁকা। হ্যাঁ, আসতে পারবে, সমস্যা নাই।
মানে গাড়ি নিয়ে কেউ আসতে চাইলেও আসতে পারবে।
হ্যাঁ, অবশ্যই আসতে পারবে।
আচ্ছা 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 ভাই, গরু তো বেচা বিক্রি নিয়ে কথা বলেই যাচ্ছি, এগুলোর খাদ্য খাবার, এটার কিন্তু খাদ্য খাবার নিয়ে আমরা কোনো কথাই বলি নাই।
জি আচ্ছা
এটা যে এই 2 বছর বা 2.5 বছর আপনারা লালন পালন করলেন, কিভাবে মোটা তাজাকরণ করলেন, কি খাওয়ালেন,
আচ্ছা, বলেন। মোটা তাজা করছি মনে করেন আমাদের হাওর তো অনেক বড়, ঘাসের কোনো অভাব নাই। ঘাস খাওয়াইছি, কেয়ার খাওয়াইছি, দানাদার খাবার খাওয়াইছি, তার বাদে এই কিছু কলাও খাওয়াইছি।
কি কলা খাওয়াচ্ছেন,
এই তো মনে করেন এটার বেশি কলা বুঝতে কলা
কলা কেন খাওয়াচ্ছেন?
কলা খাওয়াইতেছি মনে করেন কলা মূলত আয়রন আছে, এটা মানুষেও ভালোবেসে মনে করেন কলা অল্প অল্প খাওয়াই। হ্যাঁ, এই জন্য।
আচ্ছা আচ্ছা। তো সর্বোপরি আসলে এই গরুটা বিক্রি হয়ে গেলে আপনাদের নেক্সট পরিকল্পনা কি আছে? এটা তো মোটামুটি একটা
নেক্সট পরিকল্পনা মনে করেন এরকম আরো বেশ কয়টা গরু কিনে বড় করার ইচ্ছা আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে তাই হবে।
ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে আপনার?
ভবিষ্যৎ পরিকল্পনা মনে করেন যদি কোনো ভালো দামে বিক্রি করতে পারি, যদি আমাদের লাভ হয়, তা আশা করতেছি মনে করেন এরকম আরো 4টি গরু পাইলে পরবর্তী বছরে পালার আশা আছে আর কি। এরকম মনে করেন আমরা তো আর ক্ষুদ্র মানুষ, সাধারণ মানুষ, হ্যাঁ, এরকম কোনো কোটিপতি মানুষও না।
আচ্ছা আচ্ছা। তো খোকন ভাই, আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, আপনার গরুটা আমাদেরকে দেখালেন, আমরাও দেখলাম, দর্শক বন্ধুরাও দেখলো। আর সো ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
ওকে, আপনি ভালো থাকবেন।